হ্যাঁ, সকালে পড়তে গিয়েছিলেন এই ইংরেজি সাবজেক্টে বাংলা শব্দ দিয়েছে, এটার ইংরেজি ওয়ার্ডটা আপনার লিখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
সূর্য, বাদাম, বন্দুক, ছাড় পোকা, ওখান থেকে এই যে বাস পর্যন্ত যে কটা আছে শব্দ, ইংরেজি ওয়ার্ডটা সুন্দর করে লিখুন। হয়ে গেলে বলবেন আমাকে, ঠিক আছে?
পেন্সিল দিন।
এই নিন, লিখুন এবার সুন্দর করে।
এখানে সোনাকে বাংলা শব্দের ইংরেজি ওয়ার্ডটা লিখতে দেওয়া হয়েছিল প্রাইভেট থেকে, তো সেটাই সন্ধ্যাবেলা পড়তে বসে সোনা প্রথমে লিখছিল। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়েছে ওয়ার্ডের বাংলা শব্দের ইংরেজি ওয়ার্ডটা লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো একটু, পড়ুন।
S U N sun, sun মানে সূর্য।
বানান করুন। দন্তস্বয় দীর্ঘ অন্ত জয় রেপ,
ছয় দীর্ঘ জয়
সূর্য। এস, এটা কি?
এন ইউ টি না, চান মানে চান মানে বাদাম, বাঁকা জায়গার মো বাদাম।
তারপরে এটা কি? পড়ুন পড়ুন, বসে থাকছেন কেন?
ব দন্ত নয় হস্যু ক বন্দুক, ক বন্দুক।
ব দোতার নয় দয় হস্যু ক,
জি ইউ এন গান, ছয়াকার র
গান মানে গান মানে কি? বন্দুক।
বন্দুক।
আচ্ছা, এটা কি?
ছয়াকার র ছাড় পয়কার কয়াকার পোকা ছাড় পোকা।
বিইউজি
বি ইউ জি বাঘ, বাঘ মানে ছাড় পোকা।
C U P cup,
C U P cup, cup মানে পেয়ালা। পয়কার উন্তুসাকার লয়কার পেয়ালা।
H U T hut,
H U T hut, hut মানে কুড়ে ঘর। কয়সু চয়
কয় চন্দ্রবিন্দুর হস্যু,
কুড়ু,
কয় চন্দ্রবিন্দুর হস্যু রয়শূন্য রয় একার কুড়ে,
কুড়ে ঘর ঘর কুড়ে ঘর।
ঘর ঘর, হুম।
ময়হস্যি দন্ত নয় বি ইউ এন বান, বান মানে মিষ্টি রুটি।
বি ইউ এন বান,
ময়হস্যি মিশ,
ময় হস্যি পেট কাটা মধ্যাহ্ন শয়টায় হস্যি মিষ্টি।
মিষ্টি।
ভালো করে বলুন। ময় হস্যি, ময় হস্যি পেট কাটা মধ্যাহ্ন শয়টায় হস্যি মিষ্টি।
রয়হস্যু টয় হস্যি রুটি, ময়সি ছয় টয় হস্যি মিষ্টি, রয়স্যু টয় রুটি, মিষ্টি রুটি, মিষ্টি রুটি, মিষ্টি রুটি বলি।
তাহলে বান মানে মিষ্টি রুটি। আর বি B U S bus, bus মানে বাস গাড়ি, বাঁকা দন্তস্থ বাস।
B U S bus, মানে বাস গাড়ি। বাঁকা বাস।
কত নাকে উঠে যাচ্ছে, নাকের মধ্যে।
ঠান্ডা লেগে গিয়েছে তাই সব। আমার আপনার বিইউএস বাস, বয়াকা দন্তস্ব বাস, ঠিক আছে?
বিউএস নাকের দন্ত বাস।
হুম, আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। মানে অঙ্ক সাবজেক্টে কাজ দেখুন, এখানে পরপর বাংলা সংখ্যা আর ইংরেজি নাম্বার পরপর লিখতে দিয়েছে। হ্যাঁ, ঠিকঠাক করে লিখুন। এনান হয়ে গেলে বলবেন আমাকে।
একটা একটা করে খাতার গাছগুলো সোনা লিখে কমপ্লিট করছিল এখানে।
আছে সংখ্যাগুলো পড়ুন একটু এখান থেকে।
হ্যাঁ,
দশ, এক দশ এক এগারো।
দশ, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ সাত আঠেরো, এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, দু দশ এক একুশ, দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, দু দশ চার চব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ, দু দশ ছয় ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দু দশ আট আঠাশ, দু দশ নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ।
হ্যাঁ, ড্রয়িংটা শোনা বু দিতে ভুলে গিয়েছিল, আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এনান রং,
আচ্ছা, নেভি ব্লু রং কোথায়? নেভি ব্লু।
ওই রংগুলো সুন্দর করে ভরাট করুন আঁকিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
হয়ে গেলে বলবেন আমাকে।
প্রাইভেট থেকে সোনার আজ ড্রয়িংটা দিতে ভুলে গিয়েছিল ওর প্রাইভেট বু, তো সেটা আমি পেন দিয়ে আঁকিয়ে দিয়েছিলাম এবং সোনা রং করতে শুরু করেছিল। তো যাই হোক, সব কাজগুলো সোনাকে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো আমাদের প্রাইভেট কাজ কমপ্লিট, ঠিক আছে সোনা? বই খাতাগুলো গুছিয়ে নিন সুন্দর করে।